আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া সোফা কাম বেড দেখাবো, যেগুলো কিন্তু খুবই টেকসই। টেকসই এজন্য প্রত্যেকটা সোফা কাম বেড আমরা তৈরি করেছি সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এবং ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করেছি। ওয়াটারপ্রুফ লেকার বার্নিশে কী হয়, আপনি চাইলে ভেজা কাপড় দিয়ে শুকনাভাবে কিন্তু এটা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে যে কাপড়টা দিয়েছি এটা কিন্তু তুর্কি সুইট ভেলভেট কাপড়, ভেতরে ফাইবারের বালিশ আছে। প্রত্যেকটা সোফা কাম বেডে দুইটা করে বালিশ পাচ্ছেন। আর এখানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে প্রত্যেকটা ফোমে আমরা এরকম জিপার দিয়েছি, যেটা কিন্তু আপনি চাইলে সুন্দর করে খুলে ওয়াশ করে ইউজ করতে পারবেন। আর এখানে যে ফোমটা দিয়েছি এটা হচ্ছে রাবার ফোম। দেখেন আমি আপনাকে দেখাই, এই যে সম্পূর্ণ সলিড রাবার ফোম, চার ইঞ্চি সলিড আছে। এখন আমরা এটা আপনাকে সোফা কাম বেড করে দেখাবো। দেখেন আপনি এভাবে সুন্দর করে টান দিলে পার্ট বাই পার্ট বেরিয়ে আসবে। তারপর এখানে যে বোর্ডটা আমরা দিয়েছি এটা গর্জনের আঠারো মিলি বোর্ড দিয়েছি, এটাতেও কালার করে দিয়েছি। ভেতরে যে স্টোরেজ আছে এখানে চাইলে আপনি আপনার বালিশ, চাদর, কাভার এগুলো কিন্তু সুন্দর করে রেখে তারপরে ইউজ করতে পারবেন। তারপরে এই একটা পার্ট চলে আসলো, উপর থেকে আরেকটা পার্ট যদি চলে আসে, এই হলো আপনার বিছানা। আপনি একটু শুয়ে দেখান। এখানে অনায়াসে আপনি চাইলে দুজন মানুষ কিন্তু ঘুমাতে পারবেন। আপনার মেহমান আসলে কিন্তু সুন্দর করে দুজন মানুষ ঘুমান ঘুমাইতে পারবে। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনারা অনেকে বলেন এটা সাইজ কি। এটার সাইজ হচ্ছে মাঝে হচ্ছে সাড়ে পাঁচ ফিট, লম্বায় আছে হচ্ছে সাড়ে ছয় ফিট, ভেতর ভেতর না, পুরো বাহিরের মাপ সহ, হাতা সহ। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও সেম। আপনার আরেকটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে আপনি চাইলেই এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কাস্টমাইজ কালার আপনার পছন্দের যে কোনো কালারের মধ্যে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানেও ওটাতে যা বললাম সেম সেম অ্যাজ ইউজুয়াল আছে। তাছাড়া এখানে এক্সট্রা একটা পার্ট আছে, এই যে আপনি চাইলে এখানে সুন্দর করে বই খাতা এগুলো কিন্তু রেখে বা আপনার ম্যাগাজিনগুলো রেখে এটা ইউজ করতে পারবেন। এ দুটো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, যেগুলো আপনি চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ডিজাইন দিব। যখন এটা রেডি হবে আপনাকে সরাসরি ভিডিও কলে দেখিয়ে তারপরে পাঠিয়ে দিব, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া পাঠাবো, এটা আবারও বলে দিলাম। আপনারা প্রতারক চক্রে কিন্তু খপ্পরে পড়বেন না। ওনারা আপনাকে এটার পঁয়ত্রিশ হাজার টাকা দাম আমরা দিয়ে দিই, উনি হয়তো পঁয়ত্রিশশো টাকায় আপনাকে দিয়ে লোভনীয় অফার দিতে পারে। পাঁচশো টাকা বা তিন হাজার টাকা যেটাই আপনি ওনাকে অ্যাডভান্স দিবেন ওই টাকাটাই চলে যাবে। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে যে দুটো দেখতে পাচ্ছেন এটাই অফিসিয়াল নাম্বার। আরও সন্দেহ দূর করতে চাইলে আমাদের যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, এসে সরজমিনে দেখে জেনে বুঝে তারপরে পারচেজ করবেন ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।